খুচরাও মার্কেটের তুলনায় 50, 100, 200 টাকা কমে বিক্রি করি। বাহিরের মালও পাওয়া যায় যেগুলো একদম অরিজিনাল। সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে কেনার কারণে আমাদের মালের পরিমাণে খরচটা খুবই কম পড়ে। এক হাতে আসার কারণে আমরা মার্কেট থেকে খুবই কম দামে এগুলো বিক্রি করতে পারি। আমাদের এখানে বাহিরের মালও পাওয়া যায় যেগুলো একদম অরিজিনাল। বাইরে থেকে কাস্টমাররা নিয়ে আসে, অনেক সময় দেখা গেছে যে লাগেজের মাধ্যমে নিয়ে আসে, অথবা ঘুরতে গেছে টুরিস্টরা 2-3টা মাল নিয়ে আসে। এরকম একদম অরিজিনাল যে মালগুলো থাকে কোরিয়ান, দুবাই, ওগুলো আমাদের কাছে পাবেন। এমনকি ইম্পোর্টারের মাধ্যমে যেসব মালগুলো আসে ওগুলো আমাদের কাছে সচরাচর আপনি পেয়ে থাকবেন। এগুলো দেখা গেছে যে আমরা মার্কেটে যেই অরিজিনাল যে দামটা থাকে প্রায় মিনিমাম 1000-1500 টাকা কমে আপনি অরিজিনাল মালটা পেয়ে যাবেন। এমনকি আমাদের বাইরে থেকে রোলগুলো আসে, চায়না যে অরিজিনাল রোলগুলো আমরা সরাসরি ইম্পোর্টারের মাধ্যমে আয়না চয়েস করে কাইটা বিক্রি করি। মানে একদম বলা যায় মার্কেটের সমপরিমাণই, মার্কেটে যে দামে আপনার পাইকারি বিক্রি করে আমরা আলহামদুলিল্লাহ ওই দামে খুচরাই বিক্রি করে থাকি। সামান্য একটু বেশি থাকে আমাদের খুচরা দামটা, কিন্তু কাছাকাছি মার্কেটে যে পাইকারি দামটা ওটা আমাদের খুচরা দামই বলা যায়। আপনাদের সবাইকে আমন্ত্রণ, আমাদের এখানে আসবেন, এসে আমাদের এখানে দেখে যাবেন মালগুলা। শুধু কম্বল না, যাবতীয় সকল কিছু, ট্রলি বলেন, ব্যাগ বলেন, চাদর বলেন, যাবতীয় যা লাগবে আলহামদুলিল্লাহ আপনার বাইতুল মোকাররম আসলে সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাইতুল মোকাররম এরিয়া আপনি যাবতীয় সকল কিছুর জন্য আপনার যা প্রয়োজন, আপনি জুতা, জামা, বাচ্চাদের জামা কাপড়, হজের জিনিসপত্র, জায়নামাজ, মানে যাবতীয় আপনার যা লাগবে সবকিছু ইনশাল্লাহ আপনি বাইতুল মোকাররমের সহজ থেকে এক এরিয়াতে আপনি যাবতীয় সবকিছু পেয়ে যাবেন। এমনকি স্বল্প দামে পেয়ে যাবেন, আপনার চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ সব রকম মাল পেয়ে যাবেন। দেখা গেছে আমাদের এখানে মালের দাম কম হওয়ার কারণ হলো মার্কেটওয়ালারা যে ওদের একটা পাইকারি বাজার থাকে মূলত, যেমন ধরেন কাপড়ের জন্য ইসলামপুর, গাউসিয়া, এরকম বিভিন্ন এরিয়া থাকে যেখান থেকে তারা পাইকারি মালগুলো কালেক্ট করে। আমাদের এইখানে সোজাসুজি আপনার যে মালগুলো, যেমন আমাদের কম্বল ইম্পোর্টারের মাধ্যমে যেখানে আসে আমরা চেষ্টা করি, কারণ এগুলা মানে বড় পরিমাণ অ্যামাউন্টের, তো এই জন্য আমরা চেষ্টা করি একেবারে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে মালগুলো কিনা নেওয়ার জন্য। দেখা গেছে আমরা 10টা ব্যবসায়ী মিলা ইম্পোর্টারের সাথে যোগাযোগ করি যে আপনারা আমাদেরকে এত পরিমাণ মাল আইনা দিবেন, আমরা সবাই মিলে এই মালটা কিনা নিব। সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে কেনার কারণে আমাদের মালের পরিমাণ খরচটা খুবই কম পড়ে। তখন আমরা এগুলো কিনা নিজেদের অনুযায়ী কাইটা সাইজ করে সিলি করে সেট করে নিই। এই জন্য আমাদের সরাসরি এক হাতে আসার কারণে আমরা মার্কেট থেকে খুবই কম দামে এগুলো বিক্রি করতে পারি। এমনও আছে অনেক সময় মার্কেটে যারা আছে তারা মালের মজুদ না থাকলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে মালগুলো। সমস্ত জায়গা থেকে আমাদের এখানে পাইকারি খুব কমে মাল পাওয়া যায়। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রতিদিনই কম বেশি এই শীতের সময় প্রচুর পরিমাণে মাল পাইকারি সেল দিয়ে থাকি। আমাদের এখানে মার্কেটে থেকে খুবই স্বল্প পরিসরে মানে ক্রেতারা মাল কিনতে পারে। আলহামদুলিল্লাহ আমাদের ভালো পরিমাণ কাস্টমার হয়। এখানে আমাদের সব রকম মাল আছে, ছোট থেকে একজনের থেকে শুরু করে সর্বোচ্চ বড় পর্যন্ত মাল আছে। এমনকি যারা কমের চাইতেছে যে মানুষকে রাস্তাঘাটে পথ শিশুদের অথবা পথচারীদের দানের জন্য, ওরকম আমাদের কাছে খুবই স্বল্প পরিসরে 180 টাকা থেকে শুরু করে 350-400 টাকা পর্যন্ত আমরা মাল সব রকম মাল মানে অনুমোদন করে রাখি। সব রকম মাল আমাদের মজুদ আছে আলহামদুলিল্লাহ। তারা শীতের সময় অনুদান দেয়, ত্রাণ দেয়, অথবা পরিবারের সদস্যদের গিফট করে, তারা বেশি পরিমাণ মাল যখন নেয় আমরা তাদের কাছে খুবই কমে মালগুলো বিক্রি করতে পারি। এমনকি আমরা খুচরাও মার্কেটের তুলনায় 50, 100, 200 টাকা কমে বিক্রি করি।